গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family-র নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ বিশে ডিসেম্বর, আর আজকে হচ্ছে আমার গৃহকর্তাটির জন্মদিন। এই দিনে উনি পৃথিবীতে এসছেন। তো এনার জন্মদিনে কিছুই করব না সেটা ভালো দেখায় না। যদিও ভেবেছিলাম যে আজকে দুপুরটা যেহেতু আমরা বাড়িতে থাকবো না, সেহেতু বাসি যা রয়েছে সেটা দিয়েই কাটিয়ে দেব, কিন্তু মনটা আর মানল না জানেন। সেই বসেই ছিলাম, তারপরে উঠে গিয়ে ভাবলাম যে না, মানুষটা আমাদের আর মুখের অন্ন জোগাতে এত কিছু করেন, তা তার এমন একটা দিনে তার জন্য কিছু করব না সেটা ঠিক ভালো দেখায় না। তো উনি মাছ খেতে ভালোবাসেন, তা ওনার জন্য আমি তিন রকমের মাছ, একটু ডাল আর পাঁচ রকমের ভাজা দিয়ে ওনাকে মানে সকালের খাবারটা দিলাম। তার কারণ যে বললাম দুপুরবেলা আজকে আমরা কেউই বাড়িতে থাকবো না, মেয়েরও বিকেলবেলা একটা ইভেন্ট আছে, মেয়েও সেখানে যাবে। তো সেটার সঙ্গেও আমি একটু আমার স্মৃতি আছে সেটুকু আপনাদের সঙ্গে আমি পরে বলছি। আর এখানে এই যে ঠাকুরদেরকে মালা পরিয়ে পুজো দিয়েছে, পুজোটা করেছেন আজকে মা। তার কারণ আমি যেহেতু এদিকটায় ব্যস্ত ছিলাম, আবার মেয়েকেও বারোটার মধ্যে পৌঁছে দিয়ে দিতে হবে তার জায়গাতে, তো সেই কারণেই মা চলেই যাচ্ছিলো। তো পরে আবার মাই জিজ্ঞাসা করলো যে পুজোটা করবে কি না মা, তো আমি বললাম ঠিক আছে তুমি করো। আর যদিও ইচ্ছে ছিল আর একটু কিছু করার, তো সেটা আর হয়ে ওঠেনি। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়েকে পাঠিয়ে দিয়েছি বারোটার সময়। আর আমি এখন যাচ্ছি, এখন পৌনে একটা মতন বাজে। তো আমাকে গিয়ে মেয়েকে রেডি করতে হবে, তো সেই কারণে আমি যাচ্ছি আমাদের ফার্মের মধ্যে দিয়ে। তো আমার দেখুন পরিবেশটা কি সুন্দর না, সবুজের মধ্যে দিয়ে আমি হাঁটছি। যদিও দিনের বেলা বলেই আমি এই রাস্তাটা ধরে যাচ্ছি, কিন্তু সন্ধে হয়ে গেলে আমি আর এই রাস্তাটা দিয়ে আমরা কেউ যাতায়াত করি না। তো ভিতরটা চারিদিকটাই সবুজ, আর এখান থেকে এখন যাচ্ছি, তো বেশ ভালো লাগছে পেছনটা। তো আমি এখানে দাঁড়িয়ে একটু আপনাদের জন্য ক্লিপ নিয়ে নিলাম।
তো চলুন যাই, আগে আগে যাব হলো স্যারের বাড়িতে। ওখানে গিয়েই বললাম তো আপনাদের মেয়েকে রেডি করতে হবে। মেয়ে আগে গেছে, মেয়ের আর একটুখানি ফাইনাল রিহার্সাল বাকি আছে, তো সেইটুকু করবে। আর আমি এখান থেকে, এটা হলো government basic cum multipurpose high school. এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা স্কুল। তো এই স্কুলে পঁচাত্তরতম বর্ষপূর্তি উৎসব চলছে। তো আজকে তিন দিন ধরে এই অনুষ্ঠানটা চলছে, আজকে লাস্ট দিন। তো এই দিনে স্যারও স্কুলের স্টুডেন্ট, মানে মেয়ের যে গুরু আর কি, তো ওনারা ইনভাইট করেছে, তো ওরা এখানে পারফর্ম করবে।
কিছু জিনিস বিক্রি করতে এসেছি, কিনবে? আপনাদের পছন্দের জিনিস বিক্রি করছি, নেবেন? হ্যাঁ নেবেন নেবেন। এই নিন আমার অঙ্ক বইটা, নিন না। এই নিন আমার পেন্সিল, নিন না। নিন। এই নিন আমার ব্যাগ, নিন না প্লিজ। এই নিন আমার ব্যাগটাই রাখুন। আমার ব্যাগটাও রাখুন।
ড্রেস পিস
কে বলেছে বললে সাঁতার কাটা যাবে না? বাচ্চাদের নাকি অসুবিধা হয়, তখন বাচ্চাদের কেটে কেটে খেয়ে ফেলা হচ্ছে, তখন বুঝি বাচ্চাদের অসুবিধা হচ্ছে না?
মানে কি?
কেউ কেউ গান করে, কেউ কেউ খেলা করে, আবার হই হুল্লোড় আওয়াজ শোনা যায়।
মাঝখানে ছেলেটা দাঁড়িয়ে আছে কি করবে?
সূর্য তখন উঠছিল, ছুটতে ছুটতে অনেক দূর পেরিয়ে গেল হাতির মুখ। ভাবলো তখন করবে কি, হঠাৎ থেমে পড়বে কি?
অন্য চা তো দেখা যাচ্ছে না গো, চা নেই কোথাও। হ্যাঁ সেটাই।
ভালোই লাভ হচ্ছে, এই বিক্রি হয়ে গেছে।
মনে করি ধরতে গেলে আর মেলে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরে ধরে মনে করি ধরতে গেলে আর মেলে না, ধরে ধরে তারে ধরে ধরে মনে করি ধরতে গেলে আর মেলে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, সুজনের সঙ্গে মনের মানুষ চলে যেতে আর দেব না। ধরতে পেলে একবার ধরতে পেলে মনের মানুষ চলে যেতে আর দেব না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, এটা মানাইছিলাই রে। ও লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, এটা তোকে মানাইছিলাই রে, ইটা তারে মানাইছিলাই রে। আরে মন পিন্দারে পহলাসের বহন বানাবো বানাবো মন, ইতি ইঁদুরে ঢোল কাটে, এ কাটে রে কতরে পিরিতির ফুল ফুটে, এ ফুটে রে কতরে পিরিতির ফুল ফুটে। সামনে বেশি সামনে সামনে এসো, সামনে এসো। আরে আমার বধূ নাহি কানা বাড়ির পাশে আনা গোনা, তরে উঠে ধান ফুটে, আরে তরে উঠে ধান ফুটে, এ ফুটে রে কতরে পিরিতির ফুল ফুটে, এ ফুটে রে কতরে পিরিতির ফুল ফুটে। আরে পিতার পহলাসের বহন বানাবো বানাবো মন, পিতার পহলাসের বহন বানাবো বানাবো মন, ইতি ইঁদুরে ঢোল কাটে, এ কাটে রে কতরে পিরিতির ফুল ফুটে, এ ফুটে রে শেষ করবে তোমরা? আরে বতরে পিরিতির ফুল। ওদের জন্য জোরে একটা হাততালি, যারা বসে আছেন ওদের জন্য। অসাধারণ। ধ্বনি নাচো তো দেখি সোহাগ চাঁদ, বদনি ধ্বনি নাচো তো দেখি।
এতক্ষণ আমি আর আপনাদেরকে ভয়েস আমার ভয়েসটা শোনাইনি, তার কারণ আমার ভয়েসটা দিলে এত সুন্দর গানটা বা নাটকটা এনজয় করতে পারতাম না আমিও, আর আপনাদেরকেও আমি একদম ডিরেক্ট শোনালাম। আর এই স্কুলটার সাথে আমারও একটু স্মৃতি রয়েছে। এই স্কুলটাতে আমিও এইট এইট পর্যন্ত পড়েছি। আমার ক্লাস এইটের যে সিজি চিত্রলেখা দিদিমণি, ওনার সঙ্গে দেখা হলো, রেখা দিদিমণির সাথে দেখা হয়েছে। তো যদিও ওনাদের স্মৃতিতে ছিলাম না, মুখটা হয়তো ওনার মনে ওনাদের মনে ছিল, নামটা মনে করতে পারছিল না। তো যাই হোক, ভালো লাগলো পুরনো স্মৃতি। তো চলুন আরেকটু।
আরেকবার একটু বড় করে হাততালি। আমরা সংবর্ধিত করছি শ্রী সুজিত কর্মকার মহাশয়কে, সুন্দরম ডান্স একাডেমির কর্ণধার, এবং আমাদের বিদ্যালয়ের যে সমস্ত নাচগুলি হয়েছে সেগুলি ওনারই ছাত্রী অর্পিতা ওনার তত্ত্বাবধানে এসে মেয়েদেরকে তালিম দিয়ে গেছে, সেই জন্য ওনাকে আরো একবার আন্তরিক ধন্যবাদ। এবারে আমরা মঞ্চে ডেকে নেব আমাদের আমাদের প্রত্যেক দিনের বাচ্চাদের যে মিড ডে মিল পরিবেশন করা হয়, সেই মিড ডে মিলের যে সমস্ত তাদেরকে আমরা একটু মঞ্চে ডেকে নেব।
মাইক্রোফোনের সুইচ বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু একটা কথা না বললে নয়, সুন্দরম ড্যান্স স্কুলের পক্ষ থেকে আমি বলছি, অনেক জায়গায় সম্বর্ধনা পেয়েছি সমবেতভাবে, একক।
তো অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছে, মেয়ে আবার ওখান থেকে বেরিয়ে স্যারের বাড়িতে গেছে, ওখানে ওদের আরেকটা মানে শ্যুট হয়েছে। তারপরে ওখান থেকে আমরা এখন প্রায় নটা বাজে বাড়ি ঢুকছি। তো আজকের দিনটা সত্যি সত্যি বেশ ভালোই কাটলো। আর স্মৃতি সততই সুখের। তো আমাদের যে ইংলিশ দিদিমণি ছিলেন, চিত্রলেখা দিদিমণি, ওনার চুল সাদা হয়ে গেছে, কিন্তু মানুষটার মধ্যে যে পার্সোনালিটি সেটা এখনও বর্তমান। তো বেশ ভালো লাগলো। রেখা দিদিমণি সেই লম্বা বেনুনি ঝুলিয়ে স্কুলে আসতেন, আজকেও তার ব্যতিক্রম কিছু নেই। তো ভালো লাগলো এত বছর পরে ওই স্কুলটাতে আবার গিয়ে আমি আমিও যেন আমার শৈশবের কিছুটা অংশ আর কি পেলাম। তো যাই হোক, এখন বাড়ি এসছি। এখন যেহেতু সন্ধ্যের চাটা ঠিকঠাক খাওয়া হয়নি, তো এখন আগে ফ্রেশ হব না, চাটাই খাবো আগে। আর চলুন, মেয়ে লাইফে এই প্রথম সংবর্ধনা পেল, তাও এই স্কুল থেকেই। তো এটা আরও বেশি করে মেয়েকে এবং আমাকে কি বলবো সমৃদ্ধ করেছে একটা ব্যাস আর এই একটা উত্তরীয়। তো সত্যি সত্যি মেয়েরও ভীষণ খুশি হয়ে গেছে এবং ইভেন ওখানে সবাই, আমাদের বাচ্চারা সবাই খুশি হয়েছে। আর চলুন, আজকে আমার হাজব্যান্ডের যেহেতু বার্থডে, তো আমি আগেই বললাম, তো ওনার জন্য এই ছোট্ট কেক, কারণ এই বাজারে তো পেলামই না, লাস্টে জোর করিয়ে আনাতে হলো। তো এই আমাদের বার্থডে বয়, ওনার কিছুই ভালো লাগে না, ওনার কাছে সব কিছুই কীরকম একটা মনে হয়, তো জোর করি আমরা, আমি এবং মেয়ে, তাই উনি করছে। তো এখানে আমরা তার জন্মদিনের উইশ করে আমি এবং আমার মেয়ে কেকটা কাটছে। আজকে জন্মদিনে মাও আসতে পারেনি, কারণ মাকে দুবার ফোন করা হয়েছে, মা আর ফোন হয়তো শুনতে পায়নি, আর ডাকতেও যাওয়া হয়নি মাকে। তো আমরা তিনজনেই আছি। তো এই যে কেকটা মেয়ে খাইয়ে দিচ্ছে এখন, আর মেয়েকে ওর বাপিকে খাইয়ে দিচ্ছে। আর জন্মদিন মানে এইটুকুই। তো আজকের মতো ব্লগটা আমি এখানে রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ব্লগটা কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। আর যদি ব্লগটা ভালো লাগে লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে। তো এখন আমরা একটু ফটোশ্যুট করে নেব, প্রথমে মেয়ের সাথে মেয়ের বাবা, আর তারপরে আবার আমি। তো সবাইকে টাটা, গুড নাইট, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে।
মেয়ে বাবার খুনসুটি চলতেই থাকে। তো ফটো তুলতে গিয়েও মেয়ে কি বলছে, মেয়ে আবার মেয়েকে মেয়ের বাবাও কি বলছে, এই সব সময় এটাই করতে থাকে। মেয়ে মেয়ের বাবার সাথে তবলা বাজায়, আর দেখুন কি করছে বাচ্চাদের মতো। তো এখানে আবার আমার সঙ্গে দুটো ফটো তুলে নিচ্ছি। তো ঠিক আছে, রাখি, টাটা।